হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভালো আছে আপনাদের অসংখ্য ভালোবাসায়। তো দর্শক, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আমরা প্রতিদিন কবুতরের ভিডিও দিই। তো আজকে আমরা দেখছি যে রাস্তার ধারে এক অন্ধ লোক গান গাইতেছিল, সেই জন্য আমি আজকে মনে করলাম ভিডিও করব। তো দর্শক, ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন। আপনারা তো অনেক ভিডিও দেখেন বা কমেন্ট করেন, এটা আপনাদের কাছে অনুরোধ, এটা শেয়ার করে দেবেন প্লিজ, ভালো লাগলে। প্রিয় দর্শক, আপনারা যে লোকটির গানটা শুনতে পাচ্ছেন, তিনি কিন্তু অনেক সুন্দর মধুর সুর করে কিন্তু গান গায় নিজের গলায় দিয়ে। তো এই মানুষটার সাথে দেখা মিলবে আপনাদের রাজশাহী কাটাখালী, দেখবেন বাজারের সামনে অথবা কাটাখালীর আগেই অথবা বাজার শ্যাম বাজারে যাতেই দেখবেন তিনি হয়তো <clears throat> রাস্তার এক পাশে বসে তিনি একটা ডাবর নিয়ে গান গাইবে, কিন্তু অনেক সুন্দর করে। অনেক মানুষ হেল্প করে, 10 টাকা 5 টাকা যে যা পারে তাকে সাহায্য করে। তো সবাই যেতে পারেন, এগিয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা তো অনেক ভিডিও দেখেন, নানান ধরনের ভিডিও দেখেন। তো আজকে আমি এই ভিডিওটা করলাম যে অসহায় মানুষ এক রাস্তার ধারে বসে তিনি রোদের টাটানে রোদে যে অবস্থা, প্রচুর গরম, তো একাই গান গাইছে। তো অনেক মানুষ হেল্প করে 10 টাকা 5 টাকা করে। তো আমি আজকে ভিডিও করলাম, যদি আল্লাহ তৌফিক দান করে, আল্লাহর রহমতে যদি আমার এই ভিডিও যদি ভাইরাল হয়, আপনারা যদি ভাইরাল করে দেওয়ার চেষ্টা করেন, তো অবশ্যই এই ভাইরাল থেকে যে টাকা আসবে আমি এক অংশ আমি তাকে দিব আর এক অংশ আমি মসজিদে দিব। আর যদি মনে করেন আমি এই গোটাটাই পুরোটাই দিয়ে দেবো, তো আমি দর্শক যদি ভাইরাল হয় তো আমি এই টাকাটা আমি পুরোটাই দিয়ে দেবো। ওই লোকটাকে আমি বাসা আমি চিনি, ওই মানুষটার বাসা হচ্ছে কাটাখালী। তো আপনারা ভিডিওটি এড়িয়ে যাবেন না, পুরো ভিডিওটাই কন্টিনিউ করবেন। তো সবাই শেয়ার করে দিবেন। তো চলুন দর্শক, আমি তার কণ্ঠে আমরা গানগুলো শুনবো।
পৃথিবীর সব গাছ লেখনি হতো আর সারাটি জীবন যদি রেখেই যেতাম, তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না। যদি সব সাগরের জল খালি হতো, যদি সব সাগরের জল খালি হতো, পৃথিবীর সব গাছ লেখনি হতো, আর পৃথিবীর সব গাছ লেখনি হতো, আর সারাটি জীবন যদি রেখেই যেতাম, তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না। যদি সব সাগরে জল খালি হতো।
যদি শাহজাহান হয়ে তাজ মহল দিতাম, যদি স্বর্ণ পাহাড় এনে তোমায় দিতাম, যদি শাহজাহান হয়ে তাজ মহল দিতাম, যদি স্বর্ণ পাহাড় এনে তোমায় দিতাম, আর সূরজমুখীর মতো কে কাটাতাম তবু, সূরজমুখীর মতো কে কাটাতাম তবু, তোমার আমার এই চোখ দেখা কাঞ্চ হতো না আর। যদি সব সাগরে জল খালি হতো, পৃথিবীর সব গাছ লেখনি হতো, আর পৃথিবীর সব গাছ লেখনি হতো, আর সারাটি জীবন যদি দেখেই যেতাম তবু, তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না। যদি সব সাগরের জল খালি হতো, যদি আকাশের চাঁদ এনে তোমায় দিতাম, যদি তারাই সাজানো মালা গলায় দিতাম, যদি আকাশে দিতাম, যদি তারাই সাজানো মালা গলায় দিতাম, আর পৃথিবীর সব ফুল পথে ছড়াতাম তবু, তোমার আমার প্রেমের সাথে কারো তুলনা দেওয়া হতো না। যদি সব সাগরে জল খালি হতো, সব সাগরে জল খালি হতো, পৃথিবীর সব গাছ লেখনি হতো, আর পৃথিবীর সব গাছ লেখনি হতো, আর সারাটি জীবন যদি দেখেই যেতাম তবু, তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না। যদি সব সাগরে জল খালি হতো।
লক্ষ বুকে আড়াল থেকে খবর পাই, আমার কথা শোনার মতো তোমার হাতে সময় নাই, তোমার হাতে সময় নাই। আমার কথা শোনার মতো তোমার হাতে সময় নাই, তোমার হাতে সময় নাই। আমি আছি তুমি আছো এত কাছাকাছি, ইচ্ছে করলে জানতে পারো কেমন করে আছি। আমি আছি তুমি আছো এত কাছে পারো কেমন করে আছি। পাইলাম না হইলাম আমার কোনো নাই রে ঠাঁই, আমার কোনো নাই রে ঠাঁই। তুমি আছো সুখে লক্ষ বুকে, আছো সুখে লক্ষ বুকে, আড়াল থেকে খবর পাই।